সোনা মামার নেকলেস।
লাইফের গোল্ড নেকলেসও পরবে এইটাই। তোমাকে আমি হাতটা পরাই, আমি তোনালাল বলেছি। Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক welcome আমাদের নতুন একটা ভিডিওতে। এখন দুপুর 3:30 বাজে, বাইরে ঝমাঝম বৃষ্টি পড়ছে, একদম মেঘলা ওয়েদার আর পুরো অন্ধকার হয়ে রয়েছে। চলো তোমাদের বাইরের পরিবেশটা একটু দেখাই। এই দেখো কি বৃষ্টি, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি।
দেখো পাখি ধরার জন্য কেমন করছে, ধরার জন্য
এই দেখো, আরে এই যে দুস্তু পাখি, উলি বাবা ক্যামেরা ধরতে আসে হাত দিয়ে।
এইটা ধরবে, এই দেখো এরকম করে ধরে বৃষ্টি দেখবে, দেখো না
নতুন জামা পরেছে সোনামা। ও এই নেটটা ধরতে চাইছে, ধরেও দাঁড়িয়েছিল কিন্তু ধরতে দিলাম না, কারণ জং ঠং রয়েছে তো নোংরা। মাম্মা হাত কেটে যাবে সোনা,
তাও ধরেছে, দেখো ছেড়ে দাও।
বাস, কারণ ও হাত মুখের মধ্যে দেয় তো, তা নাহলে কোনো ব্যাপার ছিল না।
হ্যাঁ মুখে দিয়ে
আর এই দেখো সোনা মাম্মার একটা নতুন জামা, এটা ওর মন্দিরা ঠাম্মি দিয়েছে, আজকে প্রথম পরেছে। দেখো একদম ফিটিংস ঠিকঠাক। উলি বাবালি, কত সুন্দর লাগছে তোমাকে। আর মন্দিরা পিসি 4টে সেট এনেছিল, একটা সেট দুটোর, আর একটা এই ফ্রকটা, আর একটা হট প্যান্টের সেট, সেই টপটাও ও পরে। উলি বাবালি, বৃষ্টি পড়ে মাম্মা, দেখো বৃষ্টি বৃষ্টি পড়ছে, দেখেছো?
ধরার জন্য এরকম করছে। ওরে বাবা, দড়িটা ধরে দাঁড়ায়, আবার হাত কেটে যাবে।
ধরেছে আবার এই সুতোটা ধরেছে,
দেখো এটা ধরে দাঁড়িয়েছে,
ও ধরবে, ধরে দেয়, ওই দেখো আবার নাড়ায়। মাম্মা
সব দেখছে উপর থেকে।
বৃষ্টি পড়ছে।
মা ওই যে মা
ওরে বাবা, ই কি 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 মাম্মা, এই যে এইটা কে? আমার সোনা মামা। এই যে ছোট্ট ছোট্ট পা, এই যে নতুন জামা, আর এটা দিয়েছে মন্দিরা পিসি, তোমার মন্দিরা ঠাম্মি দিয়েছে এটা। খুব সুন্দর লাগছে, আজকেও প্রথম পরলো এই নতুন জামাটা, খুব সুইট লাগছে মাম্মাকে, একদম ফিটিংস হয়েছে এখন, একদম ঠিকঠাক। আর ও দেখো কি তেলু তেলু করছে, নাচছে। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
নাচ করছে।
ছবি তোলার জন্য এরকম করছে ওরা।
কি টেস্ট!
ওরে বাবা, কত জোরে নিঃশ্বাস নিল আমার।
আপনি হাত দেওয়ার।
স্নান টান করে ভাত খেয়ে নিয়েছি। আর আজকে হচ্ছে ফল খাওয়া হয়নি। আর ভাত খাওয়ার আগেই মানে ব্রেকফাস্টের পরে ফল খেতে হয়, এটা আমাকে আমার এক পিসিও বলেছিল, আমার রূপা পিসি বলেছিল। তার সঙ্গে নার্সিংহোমে যখন ভর্তি ছিলাম তখনও এই নিয়মটাই দেখেছি। তো আজকে খাওয়া হয়নি। আর ভাতে আজকে রান্না করেছিল মা মুসুর ডাল আর সয়াবিন। তো আমি ডালের সঙ্গে জাস্ট সয়াবিনের তরকারি খাইনি, কয়েকটা আলু আর কয়েকটা সয়াবিন চিপে নিয়েছি, কারণ সয়াবিনে থাকে অনেক হাই প্রোটিন। তো এই দিয়ে ভাত খেয়ে নিয়েছি একদম অল্প করে, কারণ বারে বারে খেতে হবে, অল্প করে খেতে হবে, এটাই হচ্ছে এখন আমার নিয়ম। এবং আমার বলে না, সবাইকেই এরকম খাবার খেলে খাওয়াটা উচিত, অনেক ভালো তার জন্য। আর এখন আমি ফল খেয়ে নিচ্ছি ভাত খাওয়ার পরেই, কারণ আজকে গ্যাস চলে গেল সেই জন্য। এখানে আমি একটু আপেল, একটু বেদানা আর এক লেবু নিয়েছি। আর আজকে আমি প্রথমবার লেবু নিলাম, আর এর আগে আমি একদিনও খাইনি, মানে মাকে দিয়ে দিয়েছিলাম একটা, আরও এর আগের দিন তোমার দাদা ভাই কেটেছিল, ওরা সব খেয়ে নিয়েছে। আর এই দেখো নিচে কি সুন্দর লাগছে বেদানাগুলো লাল টুকটুকে দেখতে। আর অ্যাপেল কুচি নিয়েছি, আর এই যে দেখালাম, আর লেবুগুলো অল্প নিয়েছি ওই জন্য, আর একটু বিট লবণ ছিটিয়ে দিয়েছি ওপরে। না তোমাকে আমার ফটোশুট করবো, হ্যাঁ, তুমি একটু ঘুরতে করবে না, ঠিক আছে? ঠিক আছে, তুমি তোমার গুড গার্ল, হ্যাঁ okay, you are my good girl. বাবা ফটোশুট করবে আর আমি তোমাকে একটা জিনিস পরাবো, এটা তুমি দেখবে কত সুন্দর লাগবে তোমাকে। হ্যাঁ,
কি কথা বলছো তুমি?
আমি আমার মামার সঙ্গে অনেক একটু একটু কথা বলছিলাম, ওকে শেখাচ্ছিলাম, ওকে বলছিলাম আমি তোমাকে একটা জিনিস পরাবো, দেখবো তোমাকে কত সুন্দর লাগে, তাই না মাম্মা?
কি? ওরে বাবা, সোনামা কত সুন্দর, কত সুন্দর একটা ড্রেস পরেছে।
বলো দেখো আমি একটা কত সুন্দর ড্রেস পরেছি, মা গো আমাকে কত সুন্দর লাগছে না, দেখো তো।
হ্যাঁ, সোনা মামা থেকে পুরো কিউট লাগছে।
বলো আমি তো কেউ দিদিপা। আমার ইচ্ছা হয়েছে খুব যে আমি আমার সোনা মাম্মাটাকে একটা নেকলেস পরাবো, কেমন লাগে আমার মাম্মাটাকে দেখতে। এই দেখো মাম্মা, এই দেখো, এই যে তোমার মতন ম্যাচিং ম্যাচিং বক্স, এটা আমি
সোনা মামার নেকলেস।
এই দেখো মাম্মা, এই দেখো, এই দেখো, তাকাও এদিকে, ওর কোনো ইন্টারেস্ট নেই, দেখো ও ফোনের দিকে ফোকাস দিচ্ছে।
ওরে বাবা, হ্যাঁ, কি দেখছো মামা তুমি? কি দেখছো মামা?
এই দেখো, তো এই হচ্ছে নেকলেসটা যেটা আমি সোনামাকে এখন পরাবো। আর এটা হচ্ছে কিন্তু প্রথম নেকলেস যেটাও আজকে পরবে, সেই জন্য খুব ভালো লাগছে। মানে গোল্ড, লাইফের গোল্ড নেকলেসও পরবে, এইটাই আমারটাই লাইফের প্রথম গোল্ড কিন্তু কাকা দিয়েছিল, কাকা কাকি, সেটা হচ্ছে এটা ওর ফিঙ্গার রিং, এটা একদম সারা জীবন মনে থেকে যাবে। আর এখনো পর্যন্ত সেকেন্ড কোনো গোল্ড জুয়েলারি হয়নি। তো আমার একটা ইচ্ছা আছে, আমার মনে মনে একটা ইচ্ছা আছে একটা জিনিস সোনামাকে বানিয়ে দেবো, তো সেটা যখন পারবো তখনই তোমাদের সঙ্গে শেয়ার করবো, এখন আর বললাম না। মামা তোমাকে আমি হাতটা পরাই, পড়াই পড়াই, হ্যাঁ।
একটুখানি পরো মামা, দেখি তোমাকে কেমন লাগে। আমি তোমার জন্য একটা সুন্দর নেকলেস বানিয়ে দেবো। হ্যাঁ মাম্মা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা,
বললো আমি সোনালাল বলেছি, আমি তোনালাল বলেছি। কেমন লাগছে আমার মাম্মাটাকে বলো, বলো তোমরা। এটা কি ছিল মা? এক্সাইটেড? তুমি কি আনন্দিত? তোমরা বলো শিগগিরই।
আমার সোনা মাম্মা কই, আমার আদর্শিনী কই, আমার সোনা মাম্মা কই, আমার আদর্শিনী কই, আমার সোনা মাম্মা কই, আমার আদর্শিনী কই। ওরে বাবা কি হাসি। এই দেখো পাপড়ি এখানে রান্না করছে। কি রান্না করছো?
রান্না করছি না, মা হচ্ছে মাছের ঝোল রান্না করেছে, মানে রুই মাছের ঝোল আলু দিয়ে যেরকম করে আমাদের বাড়িতে রান্না হয় তোমরা ব্লগে দেখেছো, সেটাই করেছিল। আবার আমার জন্য ঝাল ছাড়া করতে হতো, তাই আমি মাকে বললাম কি যে মা মাছের ঝোল আমার জন্য করতে হবে না, জাস্ট একটা মাছ ভাজা রেখে দিও। দুপুরবেলা যেহেতু ডাল হয়েছিল তো ডাল একটু রয়েছে, আমি বললাম ওই ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে আমি খেয়ে নেবো। তারপরে আবার তোমার দাদা ভাই বললো ও নাকি মাছ ভাজা ডাল দিয়ে খাবে, তাই রাত্রেবেলা ওই একদম অল্প একটু ডাল রয়েছে, আমার একার হয়ে যেত, একটু নুন দিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খেলে আর একটু ডাল দিয়ে খেলে হয়ে যেত, কিন্তু ও খাবে জন্য হবে না। তাই দেখো এই যে ভেজিটেবল কাটলাম, 3টে বিনস আর একটুখানি গাজর আর এই যে একটা লঙ্কা দেবো, এটুকু দিয়ে এইটুখানি ডাল সেদ্ধ করছি, ওই ডালটা ও তাহলে খেতে পারবে আর কি, নইলে একজনের জন্য মানে হতো না, দুজনের জন্য ওই ডালটা হতো না। তাই মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে খাবো। আর তোমার জন্য মাছের ঝোলও নিয়ে এসছে মা।
মাছের ঝোল আনলো, আমি ঝোলটা রাতে খেতে চাইছি না, আমি জাস্ট হালকা পাতলা একটু ডাল খাবো, ডাল দিয়ে একটু মাছ ভাজা দিয়ে খাবো কথা।
ঠিক আছে, দেখো যদি খাওয়া হয়ে যায় তাহলে পরে ওটা দিয়ে খেয়ে নিবা, আর যদি না হয় তাহলে একটু ঝোল দিয়ে খেয়ে নিও। আর এখানে আমি মুসুর ডাল সেদ্ধ বসিয়েছি। আর কি হয়েছে বলতো, ইন্ডাকশনে বসালাম, তার কারণ হচ্ছে গ্যাসটা মনে হয় ফুরিয়ে গেছে। এটা মানে অল্প সিলিন্ডারের গ্যাস তো, একদম হালকা আঁচে জ্বলছে, গ্যাসে করলে তাড়াতাড়ি হয়ে যেত।
ঠিক আছে,
যখন আমি ভাজাটা দেবো, মানে এটা পুরো ডালটা আমার জন্য ফুটিয়ে নিই জল সমেত, তারপরে এইটা ভেজে তেলের মধ্যে সোমবার দিয়ে দেবো, কোনো কিছু ছাড়া আর কি এই সবজিটা ভেজে ডালটা দিয়ে দেবো, তাহলে পরে হয়ে যাবে। এদিকে গ্যাস একটু একটু রয়েছে, এখন ভরা যাবে, মানে ওটা ওয়েট হিসেবে করে দেবে তাই তো?
তাহলে কি কালকে? হ্যাঁ
এখন কত আছে সে, তাহলে গ্যাস ভরে নিয়ে এসো, কারণ আজ জ্বলছে না, কিছু করা যায় না, চা টা মানে প্রচুর সময় লাগছে, ফুরিয়ে যাবে খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, কালকে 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 ভরে নিয়ে আসবো। কালকে ভরে নিয়ে আসবো, নাকি জাম হয়েছে সেটাও দেখতে হতে পারে।
এখনই নতুন নিয়ে এবার জাম হয়নি।
না দেখা গেলো ভিতরে কিছু পুড়ে গেছে আর কি, ডাল ফাল বা কিছু হয়তো ফেনা উঠে পুড়ে ভিতরে চলে গেছে, তাহলে তো শেষ হয়ে যেতে পারে।
না না, অনেক রান্না বান্না হয়েছে না,
ছোট সিলিন্ডার না, কালকে নিয়ে আসবো না পরে, ওর জন্যই তো ভালো তাই না বলো, যেখানে সেখানে ইউজ করা যায় চট করে।
ছোট তো অল্প একটুখানি। হ্যাঁ সে তো বটে, ওই জন্যই তো।
চলো তুমি করে নাও।
আমি সবজিগুলো দিয়ে ওখানে ভাজা শুরু করে দিই, তাহলে আমার এটা বন্ধ করার সময় তাহলে তাড়াতাড়ি হবে আর কি।
ওকে, ঠিক আছে।
এই যে এখানে সবজি কটা ভেজে নিচ্ছি, একদম আস্তে ফ্লেম হচ্ছে গ্যাসের। এই দেখো, এই দেখো, একদম আস্তে এরকম লো ফ্লেমে হচ্ছে গ্যাসের। এতে জাস্ট ডালটা সোমবার হলে হয়। ডালটা দেখো টকবক করে ফুটছে, ওইখানে সোমবারটা দিয়ে আবার এখানে ফুটতে দিই, কারণ ওই গ্যাস আমার ঠিক পছন্দ হচ্ছে না। মানে ওই রকম করে গ্যাসে যদি হতে থাকে তাহলে ডালটা ভালোভাবে ফুটবে না। সোমবার দেওয়ার পরে যে ইয়েটা হয়, আবার এখানে শিফট করলাম, এখানে অনেক সুন্দর টকবক করে ফুটবে।
দেখো এখানে এডিট করছিলাম, এডিটের কাজ চলছিল, আর ইতিমধ্যে পাপড়ির রান্না কিন্তু হয়ে গেছে। রান্না বলতে শুধু ডাল, আর বলতে বলতে পাপড়ি ডাল নিয়ে চলে এসছে। ওয়াও, গরম গরম হালকা পাতলা ভেজ ডাল, দেখি তো কেমন হয়েছে। ওয়াও, কালারটা তো খুব সুন্দর হয়েছে, একদম হালকা। উফ, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে জানো।
তাও কোনো ফোড়ন নেই, কিছু নাই, শুধু জাস্ট ভেজিটেবল দিয়ে মসুর ডাল দিয়ে ডালটা আর পাতলা করেছি।
হেভি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তাহলে কি গরম গরম খেয়ে নেবে?
অবশ্যই 10:30 বাজে, আর সময় নেই দেরি করে, বেশি বাজে।
আমার প্লেটটা কই? ও, এটা নিয়ে এসছো?
তোমার প্লেট এখানে আছে।
পাপড়ি এখানে ভাত বাড়ছে, আর সোনামা কিন্তু এখানে ঘুমোচ্ছে। হালকা করে একটু এসিটা চালিয়ে দিয়েছি, তোমরা তো জানো বেশি ঠান্ডা করা যাবে না, তো 28-এ রয়েছে এখন বর্তমানে। মাঝে মাঝে একটু কমাই। ফ্যান চলছে আর মশারি দিয়ে দিয়েছি। ফ্যানটা চলছে তার কারণ হচ্ছে মশাটা সহজে ঢুকতে পারবে না, এখানে থাকতে পারবে না। সোনামা দেখো হালকা মানে সুন্দর একটা ঘুম দিচ্ছে, উঠে গেলে আবার কখন ঘুমাবে তার কোনো ঠিক নেই। মা কিন্তু চলে আসবে একটু পরেই। হ্যাঁ, তাহলে মা একটু ওকে দেখবে, আমরা তখন খেয়ে নেবো নাকি?
হ্যাঁ ঠিক আছে, খেতে খেতে উঠে গেলে অসুবিধা নেই, মাকে ডাকতে বলো।
পাপড়ি কিন্তু এখানে ভাত বেড়ে দিয়েছে। ওয়াও, এখানে রয়েছে রুই মাছের ডিম, মানে মাছের তরকারি, তার মধ্যে রুই মাছের ডিম ছিল, একটু আলু দিয়ে মা দিয়ে গেছে। আর আমার জন্য রয়েছে রুই মাছ ভাজা, আর এখানে রয়েছে পাপড়ির,
আমার লেজা না, মাছের লেজা।
না মানে মাছের লাজাই, তোমার লাজার কথা বলিনি আমি, বলতে চাইছি এখানে রয়েছে পাপড়ির প্লেট। আর পাপড়ি বোধহয় মাছের লেজাটা বেশি ভালো খাওয়া, তাই না?
মাছের লেজা আর পেটি।
তাই না? সুন্দর, শুরু করে দাও। গরম গরম ডাল সঙ্গে মাছ ভাজার একটা টেস্টই আলাদা, বলো।
কিন্তু একটা সমস্যা, লেজায় খুব কাটা হয়।
কেমন হয়েছে? ভালো লাগছে? ঠিক আছে, নিজে রান্না করে নিজেই বলছে, ভালো তো বলবো আমি। খেয়ে নাও।
লেজ নাড়ানো না, আমি ওকে চিনি না, ও আমাকে চেনে।
কি হয়েছে? কে
ওই যে এসে বসে রয়েছে, দেখে আবার লেজ নাড়ানোর ঝড় উঠে গেছে।
কে এই যে?
হ্যাঁ
তো তুমি ওকে ভুলে গেলে ও কি তোমায় ভুলতে পারবে?
কেন
হয়তো চেনে তোমাকে, তুমি হয়তো অস্বীকার করছো এখন।
অসভ্য। তো এই যে বাসন কোসন মেজে আসলাম, প্রচুর বাসন মেজে বেরিয়েছিল, সব ভাবলাম যে একটু মেজেই রাখি। আর দুই দফায় আমাকে মাজতে হলো, 2-3 দফায়। একবারে আমি সব কাচের জিনিস আর হচ্ছে সব মানে যেগুলো আর কি প্লেট ফ্লেট সেগুলো মাজলাম। ওই ঘরেরও কয়েকটা বাসন ছিল সেগুলো মাজলাম, ওই ঘরে রেখে আসলাম। আর এখন বাকি যেগুলো ভাঙবে না চুরবে না সেগুলো নিয়ে আসলাম, কারণ যেগুলো কাচের ধরো ভেঙে চুরে যাওয়ার ভয়, কাচের গ্লাস কাপ প্লেট সবকিছু ছিল, সেগুলো সব মাজলাম।
হুম হুম
তো এখন হচ্ছে তোমার দাদাভাই ঘরটা মুছবে, এগুলো আমি আস্তে আস্তে বসে তো মেজে নিলাম। জল বহন করে আনা 15 দিন সবে হয়েছে, বলা যায় 2 সপ্তাহ। অত ভারী জিনিসটা না টানাটাই বেটার হবে, বেশি পাকামো না মারাই ভালো হবে, তাই না?
হুম
পারছি জন্যই তাই আমি ও নিয়ে আসলো, বললো আমি ঘর মুছে দিচ্ছি, তোমাকে করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
নিমাইল দিয়েছো তো? ওইদিকে আমার পুষি বসে রয়েছে। পুষি, ওরে বাবারে চোখের লাইট। আয় পুষি, আয় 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 আয়। তো চোখই দেখা যায়, আর কিছু দেখা যায় না। আয় আয় আয়। আরে মারবে না এটা দিয়ে তোকে। এই আজ থেকেই থেমে গেল এই ডান্ডা দেখে, ভয়ও তো আছে না।
হুম
ওকে ঘরে ঢুকতে দেই না, বলাই যায় না, যতই হোক বাড়ির পোষ্য, বাড়িতে ছোট বাচ্চা রয়েছে, ঘরে ঢুকলে ঘরের মধ্যে থেকে কত মানে ওর ঝাড়া মারা দেবে গা, লোম ঠোম থাকবে, কখন সোনামার মুখে চলে যাবে, তাই না বলো?
হুম।
ওর বারান্দা অবধিই ঠিক আছে, তাও ঠিক না, কারণ উড়ে উড়ে আসতেই পারে। ওই জন্য পুষি এখন একটু ভয়, হ্যাঁ ওই জন্য পুষি একটু একটুখানি ভয় পায় না।
ওই আসেও না অতটা,
ও আসে, সবাই এখানে থাকলেও এখানেই থাকে, বাড়িতে কেউ না থাকলেও এখানে এসে বসে থাকে, সেটা আসে। ও তো জানে না যে এরা আমার প্রভু, হ্যাঁ হ্যাঁ, তো সেই জন্য এসে বসে থাকে, কিন্তু বারান্দা অবধি ঘরে আসতে সাহস পায় না।
আপনজন।
একদিন এসেছিল, প্রথম দিন বকা দেওয়া হয়েছে, বাইরে বের করে দেওয়া হয়েছে, নেক্সট ও আর কখনো আসে না। ফ্যানটা চালিয়ে দাও, তাড়াতাড়ি শুকাবে, তোমারও কষ্ট কম হবে।
আর হেভি মশা হয়েছে জানো, ছোট ছোট এমন এমন মশা হয়েছে যেগুলো কামড়ালে সহ্য করা যায় না, পুরো সঙ্গে সঙ্গে।
জ্বলে পড়ে যায় একদম, বলো পুরো মানে বিষের মনে হয় যেন মশা না, অন্য কোনো বিষাক্ত জিনিস কামড় দিল তাই মনে হয়, তাই না?
হুম, ঠিক বলেছো।
আর তোমার দাদাভাই সকালবেলা আবার জিমে যাবে, আজকে একটু লেট হয়ে গেছিলো, বললো কালকে আরো সকাল সকাল যাবো। সোনামাকে দাদুর কাছে দিয়ে আসলাম, মা আর ভাই ভাত খাচ্ছিল, আর বাবার খাওয়া আগেই হয়ে গিয়েছিল, তাই সোনামাকে দাদুর কোলে দিয়ে আসলাম। বললাম আমি মানে আর কি এই সুযোগে কাজকর্ম অনেক কিছু যা যা করার সব করে নিই।
গুছিয়ে টুছিয়ে নেই একটুখানি, ঘর দুয়ার পরিষ্কার করে নিই। আর সব থেকে বেশি সমস্যা হয়ে গেছে আমাদের বাড়ি ঘরগুলো এত দূরে দূরে হয়ে, বাড়ির একই জায়গায় হলে আর একই জায়গায় যদি রান্নাঘর, একই ঘরের মধ্যে রান্নাঘর, একই ঘরের মধ্যে বাথরুম হলে কাজকর্মের কোনো অসুবিধাই হয় না। যাদের এই সেট আপটা আছে তারা ভাবে যে কাজ করতে আবার বাচ্চা হলে আবার কাজ করতে অসুবিধা হয় নাকি, কিন্তু আমাদের মতন কন্ডিশন যাদের, শুধু তারাই বুঝবে যে অসুবিধা হয় কি না। বাচ্চা রেখে এত দূরে ফাঁকা জায়গায় বাচ্চা রেখে কিছু করা সম্ভব কি না, তার কাছে সবসময় একজন থাকার প্রয়োজন, আর না থাকলেই বসে থাকতে হবে। সেরকম মানুষজনরাই বুঝবে, কারণ পুরো রাস্তার পাশে, বাড়ির বাইরেই বলা যায়, বাড়ির এপাশে আমাদের ঘর আর বাড়ির ভিতরে হচ্ছে সবকিছু। তো এই একটা হয়ে গেছে আমাদের বিশালই বড় মুশকিলের জিনিস। আগে আমরা যে ঘরে থাকতাম সেই ঘরে থাকতে পারলে, মানে সেই ঘরে যদি আমরা বসবাস করতাম তাহলে অত সমস্যা হতো না। বাড়ির ভিতরে থাকলেও দরজা খোলা থাকলে বন্ধ থাকলে আওয়াজ পেলে শোনা যেত, বা সবসময় দরজা দেখা যেত কেউ ঢুকছে কিনা, কিছু ঢুকছে কিনা, মানে বেরোচ্ছে কিনা, ফলো রাখা যেত। সেই ফলো রাখার মতনও কায়দা নেই, মানে মাঝখানে একটা ঘর, যার জন্য এপার ওপার কিচ্ছু দেখা যায় না। তো চলো তোমার দাদাভাই ঘরটা মুছে নিক, আমি যাই হাত পা ধুয়ে আসি, কারণ বাসন কুসন মাজলাম, এঁঠো কাটা মাজলাম, ভালো করে সাবান দিয়ে হাত পা ধুয়ে আসি, ফ্রেশ ট্রেশ হয়ে আসি। তারপরে সোনামাকে আবার ঘুম পাড়াতে হবে, খাইয়ে দাইয়ে, খাওয়ার আবার সময় হয়ে যাবে, কান্না জুড়ে দেবে। ও আর জলের বোতলে করে জলও ভরতে হবে, এই যে সব বোতল ফাঁকা, বোতলের জলগুলো ভরে নিই, আগেই ভরে নিই, তারপরে হাত পা ধুয়ে আসবো সব।